আমি মনে করি, যে পরিশ্রমী হয় সে কখনো না খেয়ে থাকে না। সামান্য ও ক্ষণিকের সুখ পেতে গিয়ে যারা বর্তমানের ছন্দকে হারিয়ে ফেলে, তারা সারা জীবন বাবা মা ও সমাজের কাছে খুব ভারী ও দুর্গন্ধময় বস্তুর বোঝা হয়ে যায়। চাপানো দুঃখ, কষ্ট ও ক্ষতিকর মানসিক যন্ত্রণা সহ্য করার ক্ষমতা যার আছে, তার কাছে দুঃখ কখনোই বড় হয়ে দেখা দেয় না। মানুষ মাত্রই ভুল করে, অর্থাৎ ভুল মানুষেরই হয়। ভুল না হলে সে শিখতে পারে না, কিন্তু শেখার পর সেই ভুলগুলিকে দূরীভূত করে দাও এবং মনে মনে প্রতিজ্ঞা নাও, এরকম ভুল যেন আর না হয়। কেননা যে ভুল একবার হয়, সেই ভুল বারবার হলেই তার জীবন দুঃখে ভরে যায়। দুঃখ, কষ্ট ও হীনমান্যতায় না ভুগে নিজের অন্তরে প্রবেশ করো, কেননা নিজের অন্তর হলো এক সোনার খনি। তাকে আবিষ্কার করো, তাহলে দেখবে বাকি জীবনটা সোনালি সুখে ভরে গেছে। তোমার কম যোগ্যতা, তুমি গরিব, তোমার কুৎসিত রূপ, এগুলি হলো মানুষের বাহ্যিক আবরণ। তাই নিজেকে নিজের অন্তর দিয়ে ভালোবেসে নিজেই নিজের মনের গভীরে প্রবেশ করো এবং নিজেকে আবিষ্কার করো। দেখবে এক নতুন নামে ও নতুন পরিচয়ে তুমি নিজেকে মেলে ধরতে পেরেছ। প্রত্যেকটি মানুষের মধ্যে কিছু না কিছু গুণ নিহিত আছে, যা তোমার মধ্যেও কিছু না কিছু গুণ আছে। সেগুলোকে সর্বদা সাহস ও চেতনার শুদ্ধিকরণ দিয়ে ভরিয়ে দাও এবং নিজেকে কাজে লাগাও। তাহলে দেখবে প্রতিটি মুহূর্ত তোমার কাছে উৎসাহের আঙ্গিকে আনন্দময় হয়ে উঠবে। সেই প্রকৃত সুখী যে দুঃখকে হাসি মুখে জয় করতে পারে।